এখানে আমি কয়েকটা আলু করতেছি, এটা একবার চার্জ দিবেন আপনার আট ঘন্টা পর্যন্ত চলবে।
আচ্ছা এটা
আর এটা ছেড়ে ছেড়ে কাজ করতে হবে, এটা কখনোই আপনি কন্টিনিউ ধরে রাখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার শিলা হয়ে গেছে, আমার মন বলছে আমি এখানে একটু বের করি, আপনারা একটু দেখেন। এই দেখেন, আবার বের করতেও কিন্তু আপনার হাত দিতে হবে না, ও একাই বের করে দিবে।
ওরে চমৎকার।
কয়েকটা রসুন দিই, দেখি তো কি অবস্থা।
ওকে, আমরা এই যে রসুনগুলো হয় কি খুলে খুলে দিবেন।
রসুনটা রসুনটা
এই যে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো হলো
কি ব্যাপার কামরুল ভাই, আপনি পেঁয়াজ টেয়াজ মরিচ টরিচ নিয়ে দাঁড়ায় আছেন
ভাই। আজব একটা জাদুর মেশিন চলে আসছে, যেটা হলো আপনার ঘন্টার কাম মিনিটে করবে, ঘন্টার কাম মিনিটে করবে।
ঘন্টার কাজ মিনিটে?
এই যে দেখেন, এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, ছোট আলু আছে, আদা আছে।
আচ্ছা।
তো এই জিনিসটা আমার কাছে খুবই মানে অত ফেসবুকে এত পরিমাণ ভাইরাল, আমরা অনেক পরে কিন্তু এটা মার্কেটে শুরু করছি, কারণ আমরা আগে বুঝতে চেষ্টা করছি যে এটার প্রতি মানুষের কতটুকু বিশ্বাস আছে, প্রোডাক্টে অরিজিনাল ভালো কিনা।
আচ্ছা।
তো আমি নিয়ে দেখলাম যে আশা করি এটা অনেক ভালো, এটা কাউকে দিলে তার কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এই যে আপনার ভিডিওর আগে আমরা নিজেরা একটু ট্রাই করছি, ট্রাই করে আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ এটা অনেক খুব ভালোভাবে কাজ করে।
কাজে লাগবে। আচ্ছা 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 আচ্ছা
তো আমি চাচ্ছি এই যে এই ভিডিওতে বা এই লাইভে আমি একটু একটু করে দেখাই।
আচ্ছা।
দেখেন, এখানে আমি কয়েকটা আলু করতেছি।
ওকে,
এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন দয়া করে আলুটা ছিলবে।
মানে এটা কি আলু ছিলে দিবে?
এই যে এত ছোট আলু আপনাকে বডিতে ছিলতে গেলে আপনার অনেক কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়ে যায়।
আবার মা বোনরা এবার ফ্লোরে বা ঝামা দিয়ে ঘষে চামড়া উঠাইতে হয়, অনেক কষ্ট। সেই ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সেই কাজটা যদি এক মিনিটে করা সম্ভব হয়, আমি দেখি হয় কি না, আমাদের সাথে আপনারাও একটু দেখেন।
ওকে, এটা কিন্তু রিচার্জেবল।
এইদিকে একটু, হ্যাঁ রিচার্জেবল, এটা একবার চার্জ দিবেন আপনার আট ঘন্টা পর্যন্ত চলবে।
আচ্ছা, এটা
আর এটা ছেড়ে ছেড়ে কাজ করতে হবে, এটা কখনোই আপনি কন্টিনিউ ধরে রাখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছেড়ে ছেড়ে যখন কাজ করবেন তখন মোটরটা লম্বা সময় দিবে।
আচ্ছা, পালস দিয়ে দিয়ে ইউজ করবেন।
আর আমাদের মোটরের ওয়ারেন্টি হলো ছয় মাস এবং প্রত্যেকটা মোটরের ওয়ার্ড হলো এক হাজার ওয়ার্ড, এক হাজার ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, ছয় মাস। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি এক মিনিটও করি নাই, আমরা কিন্তু কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার শিলা হয়ে গেছে, আমার মন বলছে আমি এখানে একটু বের করি, আপনারা একটু দেখেন। এই দেখেন, আবার বের করতেও কিন্তু আপনার হাত দিতে হবে না, ও একাই বের করে দিবে।
ওরে চমৎকার।
খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে এটাও ছিলে দিছে। আচ্ছা,
দেখেন তো আলু তো ভাই করলেন, এবার কি একটু রসুন করে দেখাবেন?
আমি আমি একটু ট্রাই করব, আমি একটু ট্রাই করব, কারণ আমি চাচ্ছি যে প্রোডাক্ট আমি ব্যবহার করে ভালো পাবো সেটাই আমি আমার কাস্টমারের কাছে সেল করব।
আচ্ছা আচ্ছা, আগে রসুন দিয়ে নেন নাকি?
আমি একটু রসুন দিয়ে নিই। আচ্ছা, রসুন দেওয়ার জন্য আমরা ঢাকনাটা খুলে নিলাম।
আচ্ছা
আচ্ছা, কয়েকটা রসুন দিই, দেখি তো কি অবস্থা।
ওকে, আমরা এই যে রসুনগুলো হয় কি খুলে খুলে দিবেন।
রসুনটা রসুনটা আসলে পুরা চাকা রসুন যদি দেন সেই ক্ষেত্রে আপনারা ওই যে আমাদের দেশি ছোট সাইজের যেগুলা বা এক কোষের যেগুলা সেগুলা দিবেন। আর আপনি যদি এত বড় বড় দেন তাহলে বাবু এটা কাজ করবে না, পরে কিন্তু আসলে দোষ দিবেন আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ঘুরার স্টাইলটা আপনারা একটু দয়া করে দেখেন যে কিভাবে চামড়াটা ছিলতেছে। আর আমি আবারও বলছি, একটু দয়া করে আপনারা এটা একবারে চেপে ধরে রাখবেন না, আপনারা একটু ছেড়ে ছেড়ে করবেন, একটু ছেড়ে ছেড়ে করবেন, তাহলে আমার মনে হয় যে খুব ভালোভাবে ছিলবে।
পালস দিয়ে দিয়ে।
তো আমি রসুনটা আমার মনে হয় এক মিনিট হয়ে গেছে, আমরা একটু আমরা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমরা দেখি যে এটা কেমন হলো।
আচ্ছা
এই যে একটু বের করছি প্লেটটার ভিতরে, দেখি কি হয়।
ওকে, এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো হলো।
দেখেন হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন খুব এই যে এগুলা কিন্তু খোসা, ও একাই কিন্তু চলে যাচ্ছে।
খোসা। আচ্ছা আচ্ছা
আর এই হলো রসুনটা ছিলে গেছে, দেখেন রসুনটা খুব সুন্দরভাবে রসুনটা ছিলে গেছে।
ওকে, রসুন কত সুন্দর হয়েছে দেখ। আচ্ছা, দুইটা পেঁয়াজ কি আমরা দিব কিনা ভাই?
তো আচ্ছা আমরা দেখি একটু ট্রাই করি। ওকে, আমি দুইটা পেঁয়াজ দিয়া বা দিয়ে দেখি, দেখি কেমন হয়।
দুইটা পেঁয়াজ দেন। আচ্ছা
আসলে এটাও সাইজ বড় হয়ে গেছে, তারপরেও আমি দিলাম।
আচ্ছা ওকে, আমরা দুটো জাস্ট আমরা দেখার জন্য।
দেখি আমরা পেঁয়াজটা একটু একটু ট্রাই করি।
ওকে
ওকে, আবারও আমরা একটু দেখি কিভাবে ঘুরে এটা। এটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের দেশি যে ছোট সাইজের যে পেঁয়াজগুলা সেগুলা খাওয়ার জন্য।
দেখেন, হ্যাঁ একটু বড় হয়ে গেলে।
আর ইন্ডিয়ান পেঁয়াজ যখন দিবেন এটার ভিতরে স্পেসটা কম, স্পেস কমের কারণে ও ঠিকভাবে ঘুরতে পারবে না, আর ঘুরতে না পারলে এ ভালোভাবে ছিলতেও পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার মন বলছে হয়ে গেছে, কারণ অলরেডি এক মিনিটের বেশি হয়ে গেছে।
আচ্ছা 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 ওকে, আমরা দেখি হ্যাঁ যে কতটুকু হলো।
ওকে আচ্ছা দেখি তো দেখি তো কেমন হলো, আমরা একটু বের করি।
ওয়াও,
ও মাই গড, মোটামুটি খুব সুন্দর হয়েছে, আশা করি খারাপ হয় নাই।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আসলে সাইজে পরিমাণে ছোট সাইজের যে দেশি দেশি পেঁয়াজগুলা হলে অনেক সুন্দর হবে, যেমন কি সাইজে এটা ঠিক আছে।
ছোট হলে জিনিসটা দেখা যায় যে খুব সুন্দর হয়।
আর এটা অরিজিনালি ফুড ফিলিং, মানে ওটা আপনি আঙ্গুর করতে পারবেন, ছোট টমেটো করতে পারবেন, বা যেগুলো হলো আপনার চামড়াযুক্ত বাচ্চারা খেতে পারে না সেগুলো করবেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো তো হয়তো আমাদের দেশে ওই ধরনের জিনিসগুলো খুব কম খায়, এই জন্য এগুলা দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই জিনিসগুলা তো আমরা মোটামুটি করে দেখলাম যে খুব ভালো হয়েছে। তো এই প্রোডাক্টটা আমরা অনেকদিন পরে আমাদের স্টকে নিয়ে আসছি, বিদ্যুৎ ছাড়া চলবে।
বিদ্যুৎ ছাড়াই চলবে।
এই মোটরটা এক হাজার ওয়াট, এটা ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। আর এই বক্সটা কমপ্লিট আমাদের কাছে থাকবে দুইটা কালার, একটা হোয়াইট কালার আর একটা এই কালার।
আচ্ছা, হোয়াইট কালার, Blue colour.
আর এটার সাথে আমরা আরেকটা জিনিস, প্রত্যেকটা এই এই ফুড ফিলিংয়ের সাথে আমরা একটা করে ভেজিটেবল কাটার ফ্রি দিব, কাটার ফ্রি দিব।
আচ্ছা, vegetable cutter ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ধরেন আপনি যদি এটার দামে এটার সাথে যদি এই জিনিসটা পান, আপনার খুব কাজে লাগবে।
কাজে লাগবে।
দেখেন এটার ভিতরে আমি একটু কাজ করেছিলাম কিছুক্ষণ আগে, তো আমি আবার একটু দেখি তো আমি রসুনটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কয়টা কি আলু দিয়ে দিব না রসুনটা? আচ্ছা, এই রসুনটা দিয়ে দিচ্ছি আমরা, দেখেন
এই কয়টা রসুন আপনার ব্লান্ডারে বাটতে হবে বা পাড়া পুতাতে সেচতে হবে, আপনাকে করতে হবে না।
ছেঁচতে হবে।
আমি যে জিনিস দিয়ে করব এটা আপনার সম্পূর্ণ কাজটা হবে হলো হাতের ইশারায়। ওই যে দেখেন,
আচ্ছা হয়ে গেছে মনে হয়।
অলরেডি হয়ে গেছে, একেবারেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা দেখেন একবারে
এখন এটারে যদি আপনি চান যে না আমি এটাকে আরো মিহিন বাটা করে নিব, তাহলে এই যে ঢাকনাটা খুলবেন, এখান দিয়ে একটু পানি দিয়ে দেবেন।
পানি দিয়ে দিবেন,
একটু পানি দিয়ে যখন আপনি এটা বাকিটা করবেন, কয়েকটা টান, এক মিনিটে আপনার বিদ্যুৎ লাগবে না, আপনি অল্প সময়ের ভিতরে দেখেন কি হয়েছে।
পেস্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমি একটু দেখাই, যারা আমাদের সাথে আছেন, খালি এটার ক্যাটাগরিটা দেখেন কি করা হয়েছে, একদম মেন।
দেখেন একবারে সুন্দর হয়ে গেছে।
আমরা কিছুক্ষণ আগে এখানে করেছিলাম হলো মরিচ, আর আপনি এক মিনিটে এইভাবে কাটতে পারবেন না।
মরিচ করেছিলাম। আচ্ছা ওকে,
ব্লেন্ডারে অনেক সময় হয় না, হলেও এটা বের করতে হয়, কারেন্টের লাইন লাগে, ধুইতে হয়, বাবিলাকা থাকে, এটাতে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা,
তো এই কাটারটা আমাদের আর এই কাটারটা, এই দুইটা জিনিস, এইটার দাম থাকবে পঁচিশশো, সাথে এটা থাকবে ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা,
আর যদি শুধু কেউ এই কাটারটা নিতে চান, এই গিফট বক্সে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে দিব। যাদের প্রয়োজন, এই যে দেখেন এখানে ঠিকানাটা একটু দেখেন, কেটি বাজার, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একশো নয় একশো আটচল্লিশ নম্বর দোকানে, বা বনলতা কাঁচা বাজারের একশো নয় একশো আটচল্লিশ নম্বর দোকানে সরাসরি এসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, কেটি বাজার।
চাইলে আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন এই রমজানের আগে বা বছর শেষ অফার, এটা খুবই অল্প স্টকে আছে, যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিয়ে।